আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি আবার হাজির হয়েছি আপনাদের নতুন আরও একটি স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে। আর আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন ফেমাস এই ঝালমুড়ির দোকানটি। এই দোকানটির অবস্থান কোথায় এবং এই ঝালমুড়ির প্রাইস কত সব জানাবো এক এক করে পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে আপনারা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন দোকানে প্রথমে আসি আমরা দেখতে পাচ্ছি এই লোকটি কত সুন্দরভাবে এই শসাগুলো কেটে নিয়েছে এবং শসা সাথে পেঁয়াজ সাথে লেবু খুব সুন্দর করে উনি কুচি কুচি করে কেটে নিয়েছে ওনার ঝালমুড়ি বানানোর জন্য। ওনার ঝালমুড়ির এই পেঁয়াজ মরিচ কাটার সাথে সাথে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি ওনার দোকানে আপনারা কী কী পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা ওনার দোকানে ঘূর্ণি দিয়ে, ডিম দিয়ে, মুরগির গিলাকুলি দিয়ে এবং মুরগি আলুর দম দিয়ে ওনার দোকানে ঝালমুড়ি পেয়ে যাবেন। তাহলে চলুন আপনাদেরকে এক এক করে ওনার ঝালমুড়ির সেই প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি ওনার দোকানে ঝালমুড়ি সর্বনিম্ন স্টার্ট করেন তাহলে ওনার প্রাইস পড়বে 10 টাকা, যেটা শুধু ঘূর্ণি দিয়ে উনি বানিয়ে দেয়। এবং আপনারা যদি এর সাথে একটি আলুদম অ্যাড করেন তাহলে এর প্রাইস পড়বে অনলি ফর 20 টাকা। এবং আপনারা যদি এই ওনার ঝালমুড়িটি ডিম দিয়ে খান তাহলে প্রাইস পড়বে 30 টাকা। এবং আপনারা যদি ওনার ঝালমুড়িটি মুরগির গিলাকুলি দিয়ে খান তাহলে প্রাইস পড়বে অনলি ফর 40 টাকা। আরও যদি আপনারা ওনার দোকানের ঝালমুড়ি স্পেশালভাবে খেয়ে থাকেন তাহলে এর প্রাইস পড়বে অনলি ফর 80 টাকা, যার সাথে আপনারা পেয়ে যাবেন আলুর দম, মুরগির ডিম এবং মুরগির গিলাকলিজা। আর সাথে তো ওনার বিভিন্ন ধরনের মশলা রয়েছে। বন্ধু দেখেছেন আমি অলরেডি ওনার দোকানে একটি নর্মাল ঝালমুড়ি চেয়েছিলাম, তার সাথে উনি কিন্তু বিভিন্ন ধরনের ঝোল এবং মশলা অ্যাড করে দিয়েছে, যেটা খেয়ে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আপনাদের বলবো অবশ্যই অবশ্যই ওনার দোকানে আসবেন এবং ঝালমুড়ি একবার জন্য হলেও খেয়ে দেখবেন। আমি ওনার দোকানের এই ঝালমুড়ি যখন খেয়েছি, আমি এই ঝালমুড়ি খেয়ে ওনার দোকানে আমি আবার আরও একটি ঝালমুড়ি অর্ডার করেছি, সেটা আলুর দম দিয়ে, আর এটা দিয়েও খেয়ে দেখেছি, আমার কাছে ঝালমুড়ি খুবই খুবই ভালো লাগছে। আপনাদের বলবো অবশ্যই ওনার দোকানে আসবেন। বন্ধুরা, ওনার দোকানের অবস্থান হলো নারায়ণগঞ্জের ঠিক চাষারা যে শহীদ মিনার আছে বা শহীদ মিনারের যে মাঠটা আছে, এখানে আসলেই আপনারা কিন্তু ওনার দোকানটি পেয়ে যাবেন। আর ওনার নাম হলো রফিক ভাই। রফিক ভাই এখানে দৈনিক প্রায় সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ঝালমুড়ি বিক্রি থাকেন, মানে ওনার দোকানে যতক্ষণ ঝালমুড়ি বা মশলা থাকবে ততক্ষণ উনি এই ঝালমুড়ি বিক্রি করে থাকেন। তাহলে বন্ধুরা, আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগছে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি একবার জন্য হলেও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকে আর বেশি আমি কথা বলবো না, তোমাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তাহলে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়া কামনায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।